Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে দশম পাঠ পৃষ্ঠা নং একশো আটত্রিশ ভিডিও পার্ট নং ছয় করব। আজকে আমরা সরল করার সময় কি কি মনে রাখব এখান থেকেই করব। এক নম্বর, প্রত্যেকটি সরলের মান নির্ণয়ের সময় বদমাস বিওডি এম এস বদমাস নিয়মটা মেনে চলি। অর্থাৎ এখানে বি ফর মানে বি দিয়ে কি হয়, বি এর অর্থ ব্র্যাকেট বা যেটাকে আমরা বাংলায় বন্ধনী বলে জানি। তাহলে আমরা এই যে ব্র্যাকেটগুলো আছে এটা বন্ধনী না বলে এটাকে আমরা ব্র্যাকেট বলতে পারি, যেমন first bracket, second bracket, third bracket. তাহলে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, বাংলায় বললে এভাবে। অর্থাৎ প্রথমে রেখা বন্ধনী, রেখা বন্ধনী সম্পর্কে আমরা জানি যে দুটো সংখ্যা বা তিনটে সংখ্যার ঠিক উপরে যখন একটা দাগ থাকে সেটাকে বলা হয় রেখা বন্ধনীর কাজ সবার আগে হয়। এটাও কিন্তু নিয়মের মধ্যেই পড়ছে। অর্থাৎ প্রথমে রেখা বন্ধনী, তারপর প্রথম বন্ধনী। দেখো নিয়মটা, প্রথমে রেখা বন্ধনী, তারপর হচ্ছে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। কেমনটা? এই যে প্রথমে রেখা বন্ধনী, তারপরে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, সবার শেষে হবে তৃতীয় বন্ধনী। বন্ধনীর কাজ পরপর করি। ও, ও দিয়ে কি? ও এর অর্থ অফ বা যেটা বাংলায় হচ্ছে এর। বন্ধনীর পর এর কাজ করি। এর অর্থ হচ্ছে গুণ, ভীষণ ইম্পর্টেন্ট। বন্ধনী যখন কমপ্লিট হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তখন এর যদি লেখা থাকে তাহলে এর অর্থ কি? গুণ, গুণ চিহ্ন। তারপরে ডি, ডি এর অর্থ কি? অর্থাৎ ডি হচ্ছে division, D I V I S I N, division বা যেটাকে আমরা ভাগ বলে থাকি বাংলায়। তাহলে রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, তারপরে এর কাজ, তারপরে ভাগ করব। তারপর এম, এম এর অর্থ মাল্টিপ্লিকেশন বা যেটাকে আমরা গুণ বলে জানি বাংলায়। তাহলে ভাগ তারপরে গুণ, প্রথমে ভাগ করতে হবে, তারপরে গুণ করতে হবে। তারপর এ আছে, এর অর্থ কি? অ্যাডিশন বা যোগ। অ্যাডিশন কথার অর্থ হচ্ছে যোগ। তাহলে ভাগ, গুণ, যোগ। সব শেষে থাকলো কি? এস। এস এর অর্থ হচ্ছে সাবস্ট্রাকশন বা বিয়োগ। তাহলে সবার শেষে বিয়োগ করতে হবে। তাহলে এর নিয়মটা এরকম, ভাগ আগে, গুণ, যোগ, বিয়োগ, এই নিয়ম ধরে কিন্তু করতে হবে।
দু নম্বর পয়েন্ট, দুটি বন্ধনীর মধ্যে আমরা একটি সংখ্যা ও একটি বন্ধনীর মধ্যে কোনো চিহ্ন না থাকলে, এরকম দেখেই আমরা সাধারণত এই যে দেখো এখানে একটি সংখ্যা আর বন্ধনীর মাঝখানে কোনো চিহ্ন নেই, চিহ্ন না থাকলে সেখানে এর আছে, আর এর মানে কি? এর মানে হচ্ছে গুণ, এর বলে ধরে নেওয়া হয়। এর জন্য এ এর জন্য যে গুণ হয় তা ভাগের আগেই করতে হয়, ভীষণ ইম্পর্টেন্ট। আমরা জানি ভাগ তারপরেই গুণ হয়, কিন্তু এখানে যদি এর থাকে তাহলে এর জন্য যে গুণ হয় তা ভাগের ভাগ করার ঠিক আগেই গুণটা করে নিতে হবে। এখানে একটু কিন্তু নিয়মটি আলাদা রকম, মানে উল্টে গেল, আগে ভাগ তারপরে গুণ, কিন্তু এর থাকলে গুণটা আগে করতে হবে তারপরেই ভাগ করতে হবে। অঙ্ক করলেই তোমরা বুঝতে পারবে। তাহলে নিয়মটি এরকম দাঁড়ালো, প্রথমে B O D M A S বদমাস। তাহলে প্রথমে আমরা এক নাম্বার যদি নিয়মটি লিখি তাহলে এক নাম্বার নিয়ম হচ্ছে রেখা বন্ধনীর কাজ আগে, রেখা বন্ধনী এটা সর্বপ্রথম করতে হবে। রেখা বন্ধনী, রেখা বন্ধনী যখন শেষ হয়ে যাবে তাহলে দুই নম্বরে পড়বে প্রথম বন্ধনী, প্রথম বন্ধনী। যখন প্রথম বন্ধনী হয়ে যাবে তারপরে আমরা দ্বিতীয় বন্ধনী করব। যখন দ্বিতীয় বন্ধনী হয়ে যাবে তখন আমরা করব তৃতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী করার পর তাহলে এখানে যে এটা বি ফর কি ব্র্যাকেট, তাহলে এগুলো প্রথম কাজ হয়ে গেল আমরা। তাহলে এখানে বি ফর বি দিয়ে হচ্ছে bracket, B R A C K E T, তাহলে এগুলো ব্র্যাকেটের কাজ হয়ে গেল। প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী করার আগে আমাদের রেখা বন্ধনীর কাজ সর্বপ্রথম করতে হবে। এরপর বির পরে ও আছে, তাহলে ও এর অর্থ অফ, ও এফ অফ। এখানে যেটা অফ সেটা বাংলা অর্থ হচ্ছে এর। তাহলে বন্ধনীর পর এর কাজ করি, বন্ধনী যখন সম্পূর্ণ হয়ে গেল তাহলে খুঁজতে হবে এর কোথায় লিখে দেওয়া আছে। তাহলে এর কথার অর্থ আবার কি? এর অর্থ, এর অর্থ হচ্ছে গুণ, অর্থাৎ গুণ করতে হবে। এটাকে তিন নাম্বার দিলাম। তারপরে চার নাম্বার নিয়মটা কি? ডি, ওর পরে আছে ডি। ডি এর অর্থ, ডি এর অর্থ হচ্ছে division, D I V I S I O N, division, যেটা বাংলায় আমরা ভাগ বলে জানি। এখানে ভাগ হচ্ছে এই চিহ্নটি আমি পাশে দেখাচ্ছি, যেমন গুণের চিহ্ন হচ্ছে আমরা জানি এটা হচ্ছে গুণ চিহ্ন। তারপরে পাঁচ নাম্বার বি হয়েছে, ও হয়েছে, ডি হয়েছে, এবার এম। এম এর অর্থ হচ্ছে multiplication, M U L T I P L I, cation, C A T I O S N, multiplication, যেটাকে আমরা গুণ বলে জানি, বাংলা অর্থ হচ্ছে গুণ। সংকেতটা এরকম। তারপরে থাকলো কি? এ, এ ফর এডিশন। ছ নম্বর এ অর্থ, এ এর অর্থ হচ্ছে addition, A double D A D D I A D D I T I O N, addition, addition বা যেটাকে যোগ বলে থাকি, যোগ। এরপর সাত নাম্বার এস, এস ফর হচ্ছে সাবস্ট্রাকশন। তাহলে এস এর অর্থ subtraction, S U B T R A C T I O N, subtraction, যেটাকে আমরা বিয়োগ বলে জানি। যদি পাশে চিহ্নটি দেখাই তাহলে বিয়োগ চিহ্নটি এরকম হয়। তাহলে রেখা বন্ধনীর কাজ আগে, তারপরে প্রথম বন্ধনী। দেখো রেখা বন্ধনীর কাজ আগে, এটা হচ্ছে রেখা বন্ধনী, ইনভার্টেড কমার মধ্যে রাখলাম। রেখা বন্ধনীর কাজ করে নেওয়ার পর আমরা প্রথম বন্ধনীর কাজ করব। প্রথম বন্ধনী যখন শেষ হবে তারপরে আমরা দ্বিতীয় বন্ধনীতে আসব। যখন দ্বিতীয় বন্ধনী শেষ হয়ে যাবে তখন আমরা আসব তৃতীয় বন্ধনীতে। তৃতীয় বন্ধনী শেষ হওয়ার পর আমরা দেখব কোথাও এর লেখা আছে কিনা। এর অর্থ হচ্ছে গুণ। এর লেখা হয়ে যাওয়ার পর আমরা তারপরে ভাগ দেখব কোথাও ভাগ আছে কিনা। ভাগ হয়ে যাওয়ার পর তারপরে আমরা গুণ দেখব। গুণ করার পর তারপরে আমরা যোগ দেখব, তারপরে সবার শেষে আমরা বিয়োগ করব। এভাবে নিয়মটা মনে রাখতে হবে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সাতে আমরা পৃষ্ঠা নাম্বার একশো উনচল্লিশ করব।